এখন কিন্তু আমরা চলে এসেছি lahangan sweet ভিউ পয়েন্টে। তো এটা হচ্ছে আজকের দিনের শুরুতে আমরা চলে এসেছি একদম এখানে। মানে আমরা ছিলাম হচ্ছে সেমিনিয়াক, সেমিনিয়াকের ওখানে লিবার্টা হোটেলে। তো ওইখান থেকে কিন্তু আমি এখন স্কুটি নিয়েছিলাম, যে কালকে রাত্রিরে তোমাদের দেখিয়েছিলাম যে স্কুটি করে আমরা অলরেডি স্কুটি নিয়ে নিয়েছিলাম। তো সেই স্কুটি করে আমি কিন্তু চলে এসেছি, প্রায় দু থেকে আড়াই ঘন্টা টাইম লাগলো আমার একদম সেমিনায়ক থেকে এইখানে আসতে।
সাড়ে চারটে বাজতে না বাজতেই বেরিয়ে পড়লাম lahangan সুইটের উদ্দেশ্যে। আর সেমিনায়ক বা কুটা থেকে আমার যেতে স্কুটি করে lahangan sweet প্রায় নব্বই কিলোমিটার, দু থেকে আড়াই ঘন্টা কিন্তু আমার টাইম লেগে যাবে। দু ঘন্টা স্কুটি চালাতে হলেও রাস্তাঘাট বা পরিবেশটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। এখন আমি পৌঁছে গেছি, জাস্ট এখানকার ভিউটা দেখো। এখান থেকে স্কুটি রেখে এগিয়ে চলবো লাহাঙ্গানে। এন্ট্রি পয়েন্টে টিকিট কেটে এখন কিন্তু আমি হাঁটছি, এক কিলোমিটার কিন্তু আমাকে ওপরে যেতে হবে। হাঁটতে হাঁটতে সবেমাত্র পাঁচশো মিটার হেঁটেছি, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট মারাত্মক লাগছে। অবশেষে পৌঁছেই গেছি lahangan সুইটের গেটে।
অফলাইন ম্যাপ ডাউনলোড করে নিয়েছিলাম, কারণ নেটওয়ার্কের কোনো বিশ্বাস ছিল না। এখন এটা হচ্ছে তোমার এন্ট্রি পয়েন্ট, ওকে। তো এইখানে টিকিট প্রাইস যেটা নিল, টিকিট প্রাইস হচ্ছে ফিফটি কে এন্ট্রির জন্য, ঠিক আছে, মানে পঞ্চাশ হাজার পার পার্সন এন্ট্রির জন্য। আর যদি অনেকটা এক কিলোমিটার উপরে হাঁটতে হবে, আমি যাওয়ার সময় দেখাবো রাস্তাটা কীরকম, হেঁটে উঠেছি আমরা। যদি তোমরা হেঁটে উঠতে চাও, ওকে, যদি তোমরা হেঁটে উঠতে চাও তাহলে নর্মালি পঞ্চাশ হাজার পার পার্সন নেবে। আর যদি তোমরা জিপে উঠতে চাও, জিপ করে বা গাড়ি করে, তাহলে তোমাদের পার পার্সন কিন্তু এক লাখ টাকা করে যাবে। চলো দেখাই কেমন কি এখানে ভিউ পয়েন্টটা বা দৃশ্যটা। নিচের এন্ট্রি পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে কিন্তু দশ মিনিট টাইম লাগলো আমার। আর উপরে মোটামুটি এক কিলোমিটার উপরে আসতে হলো হেঁটে হেঁটে। আর প্রচণ্ড রাস্তাটা কাদা হয়ে পড়েছে বৃষ্টির জন্য, এখন তো একটু রোদ উঠেছে তাও। আর আমি মোটামুটি বেরিয়েছিলাম আজকে ভোর সাড়ে চারটের সময় করে, কারণ আমার আরও এই আজকের দিনে আরও প্ল্যান রয়েছে। তো আমি সাড়ে চারটেয় বেরিয়েছি, এখন মোটামুটি ঢুকলাম আমি হচ্ছে সাতটা বাজে এখন, ঠিক আছে। আর উপরে আসতে আরও দশ পনেরো মিনিট লাগলো, এখন সাতটা দশ পনেরো বাজে। দেখো ভিউটা দেখো শুধু, আমি আবার পুরো সামনে নিয়ে যাব, তোমরা একবার নেটে দেখতে পারো যে lahangan সুইটের যে ভিউ পয়েন্টটা কতটা সুন্দর। এখানে সুইংও রয়েছে, মানে কেউ যদি সুইং করতে চাও সেই সুইংও রয়েছে। এখন আমি যাইনি পুরো সামনে, এই হচ্ছে জায়গাটা, এই দেখো মানে আমি এখনও ভেতরে যাইনি। এই এখান থেকে দেখো সুইংও হয়, দেখেছো? সুইং মানে হচ্ছে দোলনার মতো একটা থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু একদম মানে সেই একদম ওইদিকে চলে যাবে, যেমন দোলনা হয় আমাদের নর্মালি। তো সেই সুইংয়ে তোমরা কিন্তু এখানে এন্ট্রি দিয়ে তোমরা কিন্তু চাপতে পারবে। আর এখানে একটা ছবি তোলার জন্য রয়েছে, দেখতে পাচ্ছি। ওকে, আর চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে দৃশ্য এই জায়গাটার, এই হচ্ছে দৃশ্য। আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে অ্যাকচুয়াল পয়েন্টে গিয়ে দেখি যে কীরকম লাগছে। এই হচ্ছে I love Lahangan sweet. চলো ভেতরটা যাওয়া যাক। এই হচ্ছে লাহাঙ্গান সুইটের মেন পয়েন্ট। সবাই এসে বসে আছে, এক এক করে কিন্তু ছবি তুলছে। পেছনে যে মাউন্টটা রয়েছে তার সাথে তুলতে মারাত্মক লাগে। আর এইখানে একটা পয়েন্ট, এই জায়গাটা এখান থেকেই তুমি বুঝতে পারবে কতটা সুন্দর। এখন কিন্তু আমি লাহাঙ্গান সুইটে দাঁড়িয়ে আছি, আর লাহাঙ্গান সুইটের ঠিক মেন পয়েন্টে যেখানে ভিউ পয়েন্ট, সেখানে কিন্তু সেখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো পুরো দৃশ্যটা দেখো। এই হচ্ছে লাহাঙ্গান সুইটের ভিউ পয়েন্ট, জাস্ট দেখো। আর এই যে পাহাড়টা রয়েছে, এই পাহাড় দিয়েই মাঝে মাঝে আগ্নেয়গিরি কিন্তু উৎপন্ন হয়, মানে লাভা।
সকালে যখন এসেছিলাম জায়গাটা বোঝা না গেলেও এখন যখন সূর্য বা রোদ উঠছে দেখো শুধু, মানে জায়গাটা জাস্ট অসাম লাগছে এখান থেকে। আর এদিকের রাস্তাটা দেখো জাস্ট মারাত্মক, যখন সূর্যের আলো এখানে এসে পৌঁছাচ্ছে। আর এখন আমরা ব্যাকে ফিরছি, তো এখানে তোলা ছবিগুলো যদি দেখতে হয় আমার ইনস্টাগ্রামের স্টোরি দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নাও।
এই হচ্ছে রাস্তা, কাদা হয়ে আছে, আর এর মধ্যে দিয়ে ধীরে ধীরে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এরকম করেই তোমাদের যখন এন্ট্রি পয়েন্ট থেকে উঠবে এক কিলোমিটারের ওপর, তোমাদের এরকম হেঁটে হেঁটে উঠতে হবে এন্ট্রি পয়েন্টে। আর নইলে তোমরা ডাইরেক্ট কার বা জিপ কার করে নিতে পারো, তার জন্য হান্ড্রেড কে আইডিয়া তোমাদের থেকে নিচ্ছে। এখন আমরা নেমে যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। এখন আমরা পেঁপে গাছ দেখতে পেয়েছি, এখন আমরা পেঁপে পারবো ভাবি, পেঁপে পেরে খাবো। আর এই যে যে পাহাড়টার কথা বলছিলাম, এখান দিয়ে মাঝে মাঝে লাভা বেরোয়। লাস্ট মনে হয় দু হাজার উনিশে হয়েছিল। আর এই যে এরকম জিপে করে যদি আসতে চাও তোমরা আসতে পারো। দেখো জিপ ট্রান্সপোর্ট করে দেবে, একশো কে করে নেবে। আর নইলে এই যে যেমন যাচ্ছি এরকম রাস্তায় তোমাদের হাঁটতে হবে।
এই হচ্ছে পার্কিংয়ের জায়গা, আর এখানে হচ্ছে এই জিপ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর ওই হচ্ছে কাউন্টার এন্ট্রি, দেখতে পাচ্ছ ফিফটি কে পার পার্সন, আর jeep transport hundred K per person, entrance plus jeep plus swing two hundred K per person. আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিওতে নেক্সট ডেস্টিনেশনে গিয়ে।